তো আজকে সকালবেলা নাস্তাটা বানাতে হয়নি কেন জানো তো? আসো দেখাই এবার। এই দেখো রেডি পুরো মাংস, আলু, জুস, সঙ্গে মুড়ি আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। এই দেখো কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়িতে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। তো কুয়াশাটা দেখো আজকে কেমন কুয়াশাটা দিয়েছে, দেখেছো? কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা দিয়েছে। ছটাতে এইরকম, এর আগে কিন্তু প্রচণ্ড কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছিল না। এখন তো যাই হোক একটু একটু দেখা যাচ্ছে, দেখেছো? এপাশে আমি উঠে পড়েছি, ওর বাবা উঠে পড়েছে, কিন্তু মেয়ে উঠেনি বলে ওর সঙ্গে কিরকম গল্প করছে এই বিছানাতে। দেখো কি হচ্ছে তোমাদের, উঠবে না? টাইম হয়ে গেছে,
উঠবো তো উঠবো, আমি উঠে পড়ছি, মেয়ে উঠছে না।
উঠছে না কেন?
উঠছে একটু ঘুমটা সদ্য সদ্য ভাঙলো না।
হ্যাঁ, সদ্য সদ্য ঘুম ভাঙলো বলে। উঠে পড়ো, উঠে পড়ো সোনামা, উঠে পড়ো, বিছানা তুলবো। সোনামা, আয় সোনামা, উঠে পড়ো।
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
হুম, এই দেখো, এই দেখো কেমন করে মজা করছে, দেখো দেখো দেখো। আর সত্যি কথা বলতে কি, সকালে সকালে মেয়ের সঙ্গে মজা করতে খুবই ভালো লাগে। সকালের সমস্ত বাসি কাজ শেষ করে ফেলেছি, আর আজকে কিন্তু সকালে নাস্তা বানাবো না। কেন বানাবো না সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো সোনামা, আজকে যেহেতু বুধবার, আর তোমাদেরকে মজা করতে হবে না, জানো তো। তো আজকে যেহেতু বুধবার, আজকে তো কালার ড্রেস পরবে। হুম, ব্যাগ গুছিয়ে নিয়েছো তো? কি কি বুক নেবে?
হ্যাঁ।
শুধু খালি জলের বোতলে খালি জল ভরতে বাকি আছে, সেটা আমি বা ভরে দিচ্ছি। তো আজকে কালার ড্রেসে কি পরবে বলো তো? এই জামাটাই দিয়ে দিই, ফুল প্যান্ট আছে, তার সঙ্গে জ্যাকেট আছে, আর একটা টি শার্ট আছে। এই না, দুপুরের দিকে যদি রোদ ওঠে তাহলে তোমাকে গরম লাগবে, সেই জন্য কি এই জামাটা দিয়েছি। হবে তো সোনামা? তাহলে ঝটপট করে রেডি হয়ে পড়ো সোনামা, আমি ওপাশ থেকে তোমার জন্য খাবারটা বের করে নিয়ে আসি।
ঠিক আছে।
ঠিক আছে তো? আর এপাশে ওর বাবা জল ভরতে গেছে, এই দেখো, এই দেখো আমার সোনামার জন্য জল ভরতে গেছে, দেখেছো? আমরা তিনজনেই ব্যস্ত আছি এখন।
টাইম হয়ে গেছে না?
তো আজকে সকালবেলা নাস্তাটা বানাতে হয়নি কেন জানো তো? আসো দেখাই এবার। এই দেখো, অনেকদিন পর যে মাংসটা বানিয়েছিলাম কালকে, আজকে কিন্তু মাংসের আলু আছে, মাংস আছে, জুস আছে। তাহলে বেশি দেরি না করে ঝটপট করে কি খাবো আমরা আজকে সকালবেলা নাস্তাতে? মুড়ি, মুড়ি, পেঁয়াজ আর মাংস।
মুড়ি
আজকে মাংসের জুস দিয়ে কিন্তু মুড়ি খাওয়া হবে আমাদের সবার। ওয়াও, মাংসটা কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল কিন্তু সত্যি।
হয়েছে,
হ্যাঁ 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 হয়েছে, কালকে বানিয়েছিলাম না, সেই জন্যই বলছি। সোনামাকে চিকেন কিন্তু দু পিস কিংবা তিন পিস দেই, কি বলো? এখন স্কুল যাবে না?
কম করে দাও সকালে না।
হ্যাঁ, সকালে স্কুল যাবে, আলুটাই দেই। আলুটা সেই জন্য না বেশি করে দিয়েছিলাম জানো তো, আজকে মুড়ি দিয়ে খাবো বলে।
রেডি পুরো মাংস, আলু, জুস, সঙ্গে মুড়ি আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। এই দেখো কারা কারা খাবে চলে এসে আমাদের বাড়িতে, আর যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো মেয়ে রেডি হয়ে পড়েছে, এখন যাই এবার মেয়েকে দিয়ে আসি। আমরা ব্রাশ করার পরে কিন্তু দুজনেই খাবো একসঙ্গে, কি তাই তো?
আমি ব্রাশ করে নিয়েছি, আমরা ব্রাশ
বাবা সকালবেলা সে ব্রাশ করে নিয়েছে বলে সেই জন্য বলছে আমি নেই, কিন্তু আমি সকালবেলা ব্রাশ করে নিয়েছি, শুধু তুমি বাকি আছো। তো ঠিক আছে, মেয়েকে খেতে দিয়ে দিই। এই নাও কচার মচর দিয়েছি প্রথমে। আমার সোনামা কিন্তু কচার মচর খেতে ভালোবাসে, জানো তো? কচার মচর মানে কি বুঝতে পেরেছো তো? মানে মাংসের যে নরম যে ইয়েটা যে থাকে না, ওইটাকে কচার মচর বলে, এই নাম দিয়েছে জানো তো। তো ওকে নরম হাড্ডিটা, হ্যাঁ, সেইটা খেতে কিন্তু আমার সোনামা ভীষণ ভালোবাসে।
নরম হাড্ডিটা,
গরম আছে নাকি গো সোনামা? ও তোমার দাঁতের জন্য সেই জন্য হাঁ করলে সেরকম না, আমি বুঝতে পারিনি গো।
হুম
সব সময় তো তোমার বাবাই খাইয়ে দেয়, কি করে বুঝবো আমি? তুমি বলো সোনামা, গরম নেই তো আর? হুম, সুপার হয়েছে না? সবারই ভালো লাগারই কথা, কারণ আমাদের সবাইকে ভালো লাগে, খুবই ভালো লাগে।
হুম। স্কুলে একটু টিচারের জন্য নিয়ে যাও, টিচারের জন্য নিয়ে যাও মুড়ি আর চিকেন।
হ্যাঁ বলছে স্কুলে টিচারের জন্য নিয়ে যেতে, এখানে মুড়ি দিয়ে মাংস কেউ খায় না গো কর্ণাটকে। মুদ্দে খায়, মুদ্দে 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 মানে কি জানো তো?
ও
রাগি, মানে রাগিকে পিষে নিয়ে ওইটাকে গরম জলে মিক্স করে নিয়ে এত বড় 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 এইরকম সাইজে করে, আর সেই আর তার নামটাই হচ্ছে মুদ্দে কানাডা ভাষায়, জানো তো? আর সেই রাগি মুদ্দে দিয়ে মাংসের জুস দিয়ে কিন্তু এদের ফেভারিট, জানো তো? খুবই ভালো লাগে ওদেরকে। কিন্তু সত্যি কথা বলতে গিয়ে মুদ্দে আমাদেরকে ভালো লাগে না, ওর কোনো টেস্ট নেই জানো তো, কিন্তু শরীর পক্ষে খুবই উপকারী ওইটা, সেই জন্য ওরা খায়। কিন্তু আমরা তো মানে প্রথম থেকে তো খাইনি না, এই জন্য আমাদেরকে এতটা ভালো লাগে না। এদের কিন্তু ফেভারিট কিন্তু এটা মুদ্দের দিয়ে মাংসের জুস, জানো তো? এই না সোনামা, এবার তুমি একা তো খেতে পারবে? হুম না, আমি বাকি কাজগুলো সেরে নিই, আস্তে আস্তে করে খাও। এই মেয়ের নাস্তা করা হয়ে গেছে, ততক্ষণে আমি স্নান করে চলে এসেছি। মেয়েকে ছাড়তে যাব, ওর ফ্রেন্ড কিন্তু আজকে স্কুলে যাবে না, সেই জন্য মেয়েকে নিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। তো যাই হোক, টাইমও হয়ে গেছে, ঝটপট করে আমিও রেডি হয়ে পড়ে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। সোনামা জল খেয়েছো তুমি? চলো, আমারও হয়ে গেছে, ওড়নাটা নেবো, যাবো। আমাকে দেবে ব্যাগটা নাকি তুমি নেবে? ভারী না ব্যাগটা, আমি যাচ্ছি যখন, দাও আমাকে, দাও আমি নিয়ে যাই। নতুন ব্যাগ না, সেই জন্য ওকে ভালো লাগে নিতে। চলো বাই বলো, এই শোনো বাই বলো। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে যখন দেখি এপাশে জল চলে এসছে, আর এপাশে জল ভরতে ভরতে ও গেছে। কি করতে গেছিলে? পাইপে ব্ল্যাক টিপ লাগাতে?
হুম, ব্ল্যাক
হ্যাঁ, পাইপ ফুটো হয়ে গেছিল নাকি?
হুম হুম হুম
ও তো যাই হোক, না আর জল ভরবো না, এইটুকুনি বাস।
লাগিয়ে দিলাম। আর এখানে জল ভরবো না তো?
জল ভরা হয়ে গেছে, যাবো এবার নাস্তা করতে। তো আজকে নাস্তা কি করবো ওটা তো তোমরা আগে থেকেই জানো, মাংস, মুড়ি, পেঁয়াজ আর সঙ্গে শসা দেবো না কি গো?
শসা একটু দিও।
শসা একটু দিলে ভালো হবে কি বলো তো?
হুম,
যাই ঝটপট করে নিয়ে আসি, দুজনে মিলে খাবো আজকে মাংসের ঝোল মুড়ি। সকালের নাস্তা দুজনের করা শেষ, এবার যাব দুপুরে রান্না করতে। আজকে কি রান্না করবো বলো? মাংস কিন্তু থেকে গেছে জানো তো,
মাংস আছে তো আবার কি রান্না করার কি দরকার?
করবো না নি, শুধু ভাত বসালে হবে?
না, শুধু ভাত বেশি হয়ে যাবে। মেয়ে মেয়ে তো স্কুল থেকে খেয়ে আসবে, তাকে অল্প ইয়ে দিয়ে দেবো, আর দুজন ভাত খাবো
হয়ে যাবে তো? হ্যাঁ, আর তুমি আর আমি দুজনে। তাহলে তাহলে কি করবো, যে মাংস যতটুকুনি আছে ততটুকুনি হয়ে যাবে, কিন্তু কিচেন রুমে গেলে কিন্তু তোমাদেরকে দেখাবো আরো কত আছে। তো অল্প অল্প করে খাই জানো তো, ও কেন আমি কেন, আমরা সবাই অল্প অল্প করে খাই। এত খুশি হয়ে তো বানাই খাবো বলে বলি, কিন্তু খেতে বসার সময় তো দু তিন পিস হলেই বাস, কি বলো?
সেরকম
সেই জন্যই থেকে যায় আমাদের জানো তো। আর এ পাশে ইয়ে শুয়ে আছে দেখো, পেটকে ঠান্ডা করবে বলে মেজোতে শুয়ে আছে, দেখেছো? নিজের রুমে চলে এসেছি, ভাতটা বসাতে ও পাশে বসিয়ে দিয়েছি ভাতটা, আর এ পাশে দেখো মাংস আরো এতগুলো আছে, দেখেছো?
আছে তো, এগুলো হয়ে যাবে, আর কিচ্ছু বানাতে হবে না, বানাতে হবে না।
দেখেছো? হবে না না বানাতে, শুধু মাংসটা গরম করলেই বাস, কি বলো? আর ভাতটা যে বসিয়েছিলাম এই দেখো ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছো? তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।